হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? এই দেখেন আমার মাছের অবস্থা বেশি ভালো না, তিনটা মারা গেছে। আর এই যে আরো একটা ওই যে নিচে পার পড়ে রয়েছে ময়রা, জানি না এটা কেন হয়েছে। তো আর মাছগুলো বাঁচবো কিনা সেটাও জানি না। তখন পানিটা পরিষ্কার করার জন্য ফিল্টার লাগামু, আর এদিক দিয়া এদিক দিয়ে পানি ফালামু আর অর্ধেক দিমু পানি দেখি। তো চলেন সেটা করি, ফিল্টার আগে প্রথমে লাগাই। তো গ্যাস এই যে সেটা করতেছি, অক্সিজেন দিমু তাই। তো এদিকে আব্দুর রহমান, এদিকে এটা ধরো। গাইস আমি খুবই হতাশ, আমার চারটা মাছ মারা গেছে। তো কি আর করার, কপালে নাই মাছগুলা, মারা যাওয়ার লেখা ছিল তো তাই মারা গেছে। আর এই যে ফিল্টারের স্পঞ্জটা ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে নিলাম। এখন যেন দিলেই পানিটা ময়লা থেকে তাড়াতাড়ি পরিষ্কার করতে পারে। এটা লাগাই দিম নিয়ে। আর আমার এই এই জায়গার এই মাছগুলো মোটামুটি সুস্থ আছে, সকালে দেখে গেছি এগুলা সুস্থই আছে, অসুস্থ হয়ে গেছে ওইগুলা। দেখছেন এই যে কি অসুস্থ হয়ে গেছে, তিনটা চারটা মারা গেছে, জানি না বাকিগুলা বাঁচবো কিনা। তো গাইস এই যে এটা চালু করে দিছি, এই যে এখন ঠিক মতো চলতেছে, একটু অ্যাঙ্গেল করে দেই। তো এই তো ঠিক আছে, তো এটা চলুক, এটা এক দেড় ঘন্টা চলুক, তারপরে পানিটা অনেকটা ক্লিয়ার হয়ে যাব, তারপর পানি নিচ থেকে পাল্টাই দিমু। তো গাইস এই যে এটার উঠামো এখন। আর সব মাছগুলো অনেকটা দুর্বল, এই যে এই মাছটাও পুরো অসুস্থ হয়ে গেছে, কিছু করার নাই। তো দেখি এখন বাকিগুলো বাঁচে কিনা, না বাকিগুলো মারা যায়। ওই দোকান থেকে আর আমি মাছ আনবো না, ওই দোকানের মাছ একবারে জঘন্য, জানি না আর মাছ বাঁচবো কিনা। দেখেন পুরা চারটা মাছ কিভাবে মারা গেছে, চারটা চার রকম, দুইটা ব্ল্যাকমোর।
আর এই যে দুইটা ব্ল্যাক মোর, একটা কই কাপ, একটা কমেট, কই কাপ আর কমেট, আর একটা হলো গিয়ে গোল্ডফিশ। তো কি আর করার, এটা ফিল্টারেশন হইতাছে হোক, ফালাই দিয়ে আসি। আর খাবার দিলে খাইতে পারবো না, সারা জীবন লিগা শেষ। তো গাইস এগুলো ফালাই দিয়ে তারপর আসতেছি। তো গাইস আমার ফিল্টারেশন করা হয়ে গেছে, জানি না আমি ওই দোকান থেকে মাছ আইনা ভুল করছি কিনা, নাকি আমারই ভুল, পানি পানি বেশি ময়লা হয়ে গেছে কিনা সেটা বুঝতে পারতাছি না। ফিল্টারেশন অন করে আইছি, অ্যাঞ্জেলগুলা তো দিলামই। আর ওই যে ওই জায়গায় দেখাইলাম, এই যে চারটা মাছ, এই যে চারটা মাছ ফালাইছি, দেখেন দেখা যায় কিনা, এই যে দুইটা আর ওই যে দুইটা অসুস্থ, সুস্থ ছিল, আমি সুস্থ রাইখা ঘুমাইছি, সকালে উঠে দেখি অবস্থা। কি আর করার, কপাল খারাপ, কপাল খারাপ হলে যা হয়। জানি না মাছগুলো বাঁচবো কিনা, তো চেষ্টা করবো বাঁচানোর, বাকিটা আল্লাহর হাতে, দেখি কি হয়, বাঁচে নাকি। আর অ্যাঞ্জেলগুলো আছে ঠিকঠাক, অ্যাঞ্জেল অ্যাঞ্জেল অ্যাঞ্জেল, এই যে একটা, আরেকটা কই, একটা, এই যে একটা। তো এগুলো থাক, আগে খাবার দেই, আজকে আর এগুলোর খাবার দিব না, কালকে থেকে দিমু। তো গাইস এই যে ওগুলো তো আজকে আর খাবার দেওয়া যাবো না, তো এই যে এগুলোর খাবার দেই, আর প্যারটগুলোর খাবার দেই, আর মলি প্লাটি এগুলোর দিয়েই আজকে খাবার দিয়া শেষ করে দিম। কি থেকে কি হয়ে গেল জানি না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তো আমার সামনে কোনো কিছু ভালো হবে, তাই আমার সাথে আল্লাহ এই কাজটা করলো। তো দোয়া করবেন সবাই যেন আর বাকি মাছগুলো সুস্থ থাকে, বাকি মাছগুলো দেখাশোনা ঠিক মতো করতে পারি। হঠাৎ কি হয়ে গেল এগুলা। তো এই ট্যাঙ্কের পানিও পরিষ্কার করতে হইব, এই ট্যাঙ্কে বেশি খাবার দেওয়া যাবে না।
দেখেন খাবার দিতে দেরি, খাইতে দেরি না, ওরা ওইরকম খাইতো, কিন্তু এখন বর্তমানে অসুস্থর কারণে, অসুস্থ কিনা সেটাও বুঝতে পারতেছি না। সব মাছ ভালো চলাফেরা করতেছে, কিন্তু দোপ করে অসুস্থ হয়ে গেল, কি হইলো না হইলো জানি না। কি আর করার, কপালে না থাকলে তো আর হইব না কিছু। তো খাবার ওই জায়গায় কিছু দেই, যে দিয়ে দিলাম খাবার, তারা খাক, দেখছে কিনা জানি না। আরো ভালো খাবার দিতে হইব, বুঝতে পারতাছি। ভালো কি খাবার দেওয়া, মানে পুষ্টিকর কিছু খাওয়াইতে হইব মাছের, যেন মাছ সুস্থ থাকে। মাছ তো এমনি সুস্থ থাকে, পুষ্টিকর খাবারই দেই। হয়তো এটা পানি খারাপ হয়ে গেছে তাই অবস্থা। তো আজকে এই জায়গায় মাছ রাখার ব্যবস্থা কইরা ফেলমু, যেন মাছ রাখতে পারি। তো অনেকটা সাদা বের হয়ে গেছে, হয়তো আর বের হবে না, এগুলার ব্যবস্থা করে রাখবো। তো গাইস বাকি মাছগুলা আমি এই যে ফিল্টারেশন কইরা আলাদা একটা সেট আপ করে দিতেছি আস্তে আস্তে। আজকের এই জায়গায় থাকবো, পানিটা ক্লিয়ার করে অর্ধেক পানি দিব, তারপরে পরবর্তীতে এগুলো আলাদা আলাদা করে দিব, যতগুলা বাঁচাইতে পারি দেখি বাঁচাইতে পারি কতগুলা। এই জায়গায় তো বললামই যে ক্যারেটের এই যে সরি এই যে বক্সের মতো পাওয়া যায়, এগুলো আনবো। ওগুলো আনলে সমস্যা হবো না। তো এটার এখন এটারও ক্লিয়ার করে দিম, এই যে ময়লার থেকে ময়লাগুলো ঝেড়ে ফেলাই দিম। তো দেখেন কি করতে থাকে, হঠাৎ এভাবে মাছ চারটা মারা গেল, প্রায় দুই জোড়া মাছ। তো গাইস এই দেখেন আজ আমি একটা বানাইছি বোতল কাইটা পানিটা ফেলানোর জন্য। দেখেন এনে উঠাইয়া এনে ফেলাই দিলেই হয়।
ফালাই দিছি, এখন আবার নতুন করে পানি দিমু এই জায়গায়। তো গাছ যে আবার নতুন করে পানি দিলাম বইরা, তো এটুকুই হইব, সমস্যা নাই। আর যদি কোনো ময়লা উঠে উঠবো, তারপরে ভালো করে ফালাই দিম, ফালাইয়া তারপর মাছ রাখবো। এই পানিটা প্রায় তিন চার দিনের মতো রাখবো। তো গ্যাস থাক এটা এই জায়গায়, এই জায়গার মতো। আর দেখি মাছগুলো খাইছে কিনা। এই যে হ্যাঁ মোটামুটি খাইছে, এই জায়গায় শুধু খায় নাই, কেন খানে যাই না, ওরা দেখেই নাই। এই যে আমার এই জায়গায় জেব্রা আছে আর গোরামি আছে। আর দেখি ওই মাছগুলোর কি অবস্থা। তো গাইস এই যে দেখেন, এই যে মাছগুলা, এগুলার খাবার দেই নাই, কিন্তু খাবার দিব কিনা জানি না, আজকে হয়তো খাবার দেওয়া হইব না। তো এগুলোর আজকে আর খাবার দিব না, কারণ পানিটা অনেক ময়লা, এখানে আরো ময়লা করে ফেলবো। দেখেন কত রূপ চলছে, এদের ভিতরে পানিটা অনেক পরিষ্কার হয়ে গেছে মাশাল্লাহ। তো মরে গেছে এগুলোরে আমি দেখি কি করতে পারি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে সাপোর্ট করবেন, না লাগলে তো আর কিছু করার নাই। আপনি বলবেন, তারপর আমি চেষ্টা করবো কীভাবে আপনার মন মতো ভিডিও দেওয়া যায়, সেই মন মতো দিব আপনার। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।